হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে একটা ইম্পর্টেন্ট সেটিংস তোমাদেরকে জানাবো, যেটার জন্য তোমাদের ভিউ আসছে না। তোমরা কি ভিউ বাড়াতে চাও? তাহলে আমাকে ফলো করে রাখো, আমি আরও আপডেট ভিডিও তোমাদের জন্য দেব। তো চলো, তোমরা নিজেদের ভিডিও নিজেরা দেখা বন্ধ করো, তাহলেই হবে তোমাদের ভিউ অ্যান্ড রিচ বাড়বে। তো আমরা জানি সব সময়ই যে আমরা কেউ লাইক বা কমেন্ট করলে আমাদের নোটিফিকেশান আসে, সেই নোটিফিকেশানে আমরা ক্লিক করলে আমাদের অটোমেটিকই ভিডিও প্লে হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কী করব? তো সেইটার জন্য একটা সেটিংস ঠিক করতে হবে, যেটার আমরা ভিডিও অটোমেটিক প্লে যাতে না হয়। তো চলো আমি সেই সেটিংসটা তোমাদের দেখাবো। তোমরা তার আগে আমার চ্যানেলটাকে বা আমার ফেসবুক আইডিটাকে ফলো করে রাখো। তো চলো আমি স্টার্ট করি, তোমরা দেখো। ফেসবুকের থ্রি ডট লাইনে ক্লিক করে নেবো। ক্লিক করার পর দেখ আমাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসি যে অপশানটা আছে সেখানে ক্লিক করব। ক্লিক করার পর একদম প্রথমেই যে অপশানটা আছে সেটিংস, সেখানে ক্লিক করার পর তোমরা ওপরের দিকে স্ক্রল করতে করতে যাবে, যাওয়ার পর দেখবে যে এখানে একটা মিডিয়া বলে অপশান আছে, এখানে অটোমেটিক বলে একটি অপশান আছে। এখানে আমাদের হয়তো ও on mobile data and wifi অপশানটি ক্লিক রাইট টিক মার্ক করা আছে, সেটাকে তোমরা না করে তোমরা never autoplay video tick mark করে দাও, তাহলে তোমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। আর যারা যারা এখনও এই সেটিংসটা করে রাখোনি তারা জলদি করে এই সেটিংসটা করে রাখো, যাতে তোমাদের ভিউ বাড়ে অ্যান্ড অটোমেটিক ভিডিও প্লে না হয়। তো thank you for watching. আর আমার এইরকম ভিডিও দেখতে হলে ফেসবুক আইডিটা তোমরা ফলো করে রাখো।